কি ব্যাপার, ভাইয়া এত রাতে কল দিল? হ্যাঁ ভাইয়া বলো, কি হয়েছে? কি কি বলছো, কখন, কিভাবে? হ্যাঁ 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 আমি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আমার কাছে তো এখন কোনো টাকা নেই, দেখি আমার স্ত্রীকে বলে আমি কোনো টাকা ব্যবস্থা করে দিতে পারছি কিনা। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। শোনো না, ভাইয়া কিছু টাকা চাইছে।
এই টাকা চাইছে মানে? এত রাত্রে আমি টাকা কোথায় পাবো? আর তোমার সব সময় এরকম অজুহাত আমার ভালো লাগে না। প্রতিদিন তোমার ফ্যামিলিতে টাকা দিতে হয়, আমি টাকা টুকা দিতে পারবো না।
আরে বাবা, তুমি আমার কথাটা তো শুনবা।
আমি কোনো কথা শুনতে পারবো না, আমি কোনো টাকা দিতে পারবো না, ব্যাস ঘুমাও।
আরে বাবা, আরে শোনো তুমি আমার কথাটা, তুমি এত রাগারাগি কেন করতেছো? একটা মানুষ বিপদে পড়ছে, তাকে টাকা দিয়ে হেল্প করলে কি এমন হবে? তুমি
ওরা বিপদে পড়ছে পড়ুক, তাতে আমার কোনো কিছু আসে যায় না। আমি কোনো টাকা দিতে পারবো না মানে দিতে পারবো না।
আর দেখো, তুমি একটু বোঝার চেষ্টা করো, বিপদটা তো বইলা আসে না, আর আমাদের কাছে তো আছে, আমার দিতে সমস্যা কি? দাও, আমি টাকা দিয়ে দিই।
থাকুক হাজার থাকুক, তারপরও আমি তোমার পরিবারে একটা টাকাও দিতে পারবো না। তুমি যদি বুঝো তাহলে বুঝবা, নাহলে আমি চলে যাব।
আরে বাবা, সবই তো বুঝলাম, মানুষের বিপদ আর বলে আসে না, তাই না? তো কিছু টাকা দিয়ে হেল্প করলে প্রবলেমটা কোথায়?
সমস্যা কি মানে বুঝো না? আমার সংসারের টাকা আমি কেন তোমার পরিবারে দিব? আর দুদিন পর পর এত টাকা আমি দিতে পারবো না।
একটু বোঝার চেষ্টা করো, একটু বুঝতেছো না কেন?
আমি কোনো হেল্প করতে পারবো না। তুমি যদি আমার কথা শুনো শুনবা, নাহলে আমি কিন্তু আমার বাপের বাড়ি চলে যাব।
আচ্ছা ঠিক আছে, কোনো টাকা দিতে হবে না, টাকা তো তোমার কাছে রাখছি, তুমি না দিলে আমরা জোর করে নিতে পারবো না, তাই না? ঘুমো।
ঠিক আছে, ঘুমাইলাম। এই ওই উঠো, দেখো তো কে আসছে।
কি হয়েছে? আমি যেতে পারবো না, তুমি যা দেখো, যাও।
আরে তুমি যাও না।
আরে ডিস্টার্ব করো না তো, ঘুমাই দাও তো, যাও।
আরে ভাই, এত রাতে তুমি
ওরে বোন, না আর পারলাম না। আর তাছাড়া সবকিছু তো তোর স্বামীর আমি ফোনে বলে দিলাম।
কি বলছো? আমি তো কোনো কিছু শুনি নাই।
কে শুভ তোরে কয় নাই?
না,
ও হয়তো তাড়াহুড়োর কারণে কয়ে দেয় নাই। তুই জানোস আব্বা খুব অসুস্থ।
কি বলছো? বাবা কবে থেকে অসুস্থ?
বাবা তো অনেকদিন ধরে, কিন্তু আজকে না খুব বেশি হয়েছে। এর লেগে তো আমি শুভরে বললাম কিছু টাকা দিতে।
আচ্ছা তুমি আসো।
আচ্ছা ঠিক আছে চল।
ওই উঠো না, তাড়াতাড়ি উঠো।
হুম, আরে কি হইছে, বারবার কেন ঢাকাঢাকি করতেছো, ঘুমাইতে দিবা না?
শুনো, তুমি তাড়াতাড়ি উঠো, ওইটা কার্ড নিয়ে যাও, ব্যাংক থেকে টাকা উঠে আমার ভাইয়ারে দাও।
মানে বুঝলাম না,
আমার ভাই আসছে, বাবা হসপিটালে ভর্তি, তুমি একটু তাড়াতাড়ি আসো, আমার কাছ থেকে কার্ড নিয়ে যাও, টাকা তুলে ভাইয়ারে দাও।
কেন তুমি না বললা যে কোনো টাকা পয়সা উঠাইতে হবে না, কোনো টাকা পয়সা লাগবে না, তাহলে এখন কেন লাগতেছে?
আরে এখন তো আমার ভাই আসছে,
ও তাই, আচ্ছা ঠিক আছে চলো। তোমার ভাই কোথায়?
নিচে রেখে আসছি, চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
আরে বন্ধু, টাকা ব্যবস্থা করছস? এই যে শুভ, তোমার তো ফোন দিয়ে বললাম যে টাকা টোকা কই, কিছু করলা?
হ্যাঁ আমি তো টাকার ব্যবস্থাটা করতেই চেয়েছিলাম, কিন্তু আপনার বোন সে তো আমার কোনো কথা শোনারই চেষ্টা করেনি। আপনি যখন আমাকে ফোন দেন, আপনার ফোনের কথা শুনে আমি আমার স্ত্রীকে বললাম যে তুমি ক্রেডিট কার্ডটা দাও, আমি টাকাটা ব্যাংক থেকে উঠিয়ে এই মুহূর্তে ভাইয়াকে টাকাটা দিব। আপনার বোন কি মনে করেছিল জানেন? আপনার বোন মনে করেছিল আমি আমার ভাইকে টাকা দিব, কিন্তু না, আমি আমার ভাইকে টাকা দেওয়ার জন্য বলিনি, আমি তোমার ভাইকে টাকা দেওয়ার জন্য বলেছি।
কিন্তু তুমি তো আমাকে তখন ওই কথাটা একবারও বলো নাই যে আমার বাবা অসুস্থ।
আর একটাও কথা বলবি না। শোন, তোকে আমি চিনতে ভুল করেছি। আমার ভাবতে অবাক লাগছে তোর মতো একটা মেয়ে আমার স্ত্রী হয় কি করে। এই এত ছোট মন মানসিকতা নিয়ে কিভাবে চলাফেরা করিস? তোর ভাই যখন আমাকে কল দেয়, সে আমাকে বলে তোর বাবা নাকি হাসপাতালে ভর্তি, তাকে চিকিৎসার জন্য ইমার্জেন্সি কিছু টাকার প্রয়োজন। আমি সেই টাকাটাই চেয়েছিলাম। আমি বলেছি একবারও যে আমি আমার ভাইয়ের জন্য টাকাটা চেয়েছি? তুই আমাকে কিছু বলার সুযোগ দিয়েছিস? শোন, তোর মতো একটা স্বার্থপর মেয়ে না আমি আমার জীবনে কখনো দেখিনি। শুনেন ভাই, আমি বলতে বাধ্য হচ্ছি যে আপনার বোন একটা অনেক বড় স্বার্থপর। আপনি যখন আমাকে বলেন টাকাটার কথা, আমি আপনার বোনকে বলেছি, আপনার বোন ভেবেছে কি জানেন, যে আমি মনে হয় আমার ভাইকে টাকা দিব। তোর ভাই ভাই আমার ভাই কি ভাই না? তোর বাবা মা বাবা মা আমার বাবা কি বাবা মা না? শোন, আমি কখনো তোর ভাইকে তোর বাবা মাকে অন্য চোখে দেখিনি। আমি আমার নিজের বাবা মার মতো দেখেছি, নিজের ভাইয়ের মতো দেখেছি। আর আমি তোর বাবাকে হেল্প করার জন্য আর তোর ভাইকে টাকাটা দেওয়ার জন্যই বলেছিলাম, কিন্তু তুই তুই সেটা বুঝিসনি। তাহলে এবার তুই নিজের বিচার নিজেই কর, তুই কতটা নিচে নেমে গিয়েছিস। শোন, তোর ভিতরে মনুষ্যত্ব বলতে কিচ্ছু নেই। তুই যদি আজকে আমার ফ্যামিলিটাকে, আমার বাবা মাকে, আমার ভাই বোনকে নিজের বাবা মা নিজের ভাই বোনের মতো করে দেখতি, তাহলে আজকে এই দিনটা তোর দেখতে হতো না। দেখ, তোর বাবা হসপিটালে ভর্তি, তোর ভাই আমাকে ফোন দিয়েছে টাকাটার জন্য, আমি সেই টাকাটা তোর কাছে চেয়েছি, আমার উপার্জনের টাকাটা তুই আমার গার্জেনকে দিবি না বলে তুই অস্বীকার করেছিস। কিন্তু দেখ, ভাগ্যের কি নির্মম পরিহাস, অসুস্থতা আমার বাবা না, আর টাকাটা আমার ভাই চাইনি, চেয়েছে তোর ভাই। শোন, আমি ডিসিশন নিয়ে ফেলছি, ভাই, আমি তোমার বোনকে নিয়ে সংসার করতে পারবো না। এর মতো একটা স্বার্থপর একটা লোভী মেয়ের সাথে সংসার করা আমার পক্ষে পসিবল না। যখন দেখেছে যে তার নিজের স্বার্থে টান লেগেছে তখন সে তার নিজের রূপ দেখাচ্ছে, আর যখন আমার নিজের ফ্যামিলি আমার নিজের স্বার্থ দেখে তখন সে পিছু পা হয়ে যায়। সো আপনার বোনকে নিয়ে আমার পক্ষে সংসার করা সম্ভব না।
প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল বুঝতে পেরেছি। আজকের পর থেকে তোমার পরিবারের লোকজনকে আমি আমার নিজের পরিবারের লোকজন মনে করব।
শুভ, আমি আসলে ভাবতে পারিনি আমার ছোট বোন এইরকম। এই আমরা তোকে তো এই শিক্ষা দেইনি, বাবা মা তোকে কি এই শিক্ষা দিয়েছে? আর আজকে নিজের চোখে যা দেখলাম, ভেবেছিলাম কিছু টাকা নিয়ে যে বাবার চিকিৎসা করবো, পরে আমি দিয়ে দেবো, মনে হচ্ছে এখন আর না। আর শুভ, তুমি যদি পারো ওরে মাফ করে দাও, আর যদি না পারো ওরে ডিভোর্স দিয়ে দাও। আর একটা কথা শোন, কোনোদিন ভাবিস না তোর স্বামী তোকে ডিভোর্স দিলে আমরা তোকে মেনে নেব।
আচ্ছা ঠিক আছে, আমি এবারকার মতো আপনার কথা মতো ওকে ক্ষমা করে দিলাম। আচ্ছা শুনুন, এখানে আর দেরি করে লাভ নেই, চলুন হসপিটালে চলুন, বাবার একটা ব্যবস্থা করতে হবে। চলুন চলুন চলুন।
চলো ভাইয়া।